হ্যালো ফ্রেন্ডস, সবাইকে শুভ সকাল। আশা করি সবাই ভালো আছো। আমিও মোটামুটি ভালো আছি তোমাদের ভালোবাসায়। তো দেখো, এখন একটু সাজগোজ করে বেরিয়ে পড়েছি আর একটা জায়গায় যাব। তো দেখো কোথায় যাব না দেখলে বুঝতে পারবে না, আর দেখতে থাকো তোমরা ভিডিওটা। এখন রাস্তাতেই আছি, বাড়ির পাশে রাস্তায়। আর এখন বাজে প্রায় সকাল 11টা। আর 11টা রান্নাবান্না শেষ করে বেরিয়ে পড়েছি। এই যে দেখছো সামনে আমার বরবাবু আর মেয়ে গাড়ি নিয়ে দাঁড়িয়ে আছে, আর গাড়িতে করেই যাব। তো চলো তোমরাও চলো আমার সঙ্গে, কোথায় যাচ্ছি দেখতে থাকো ভিডিওটা। দয়া করে ভিডিওটা কেউ ক্লিক করবে না, পুরোটা দেখো। আর ভিডিওটা খুব একটা বড়ও না, ছোট্ট video, তো দেখতে থাকো তোমরা। এখন বাড়ির পাশে রাস্তায় যাচ্ছি, আর এই উঠে পড়লাম মেন রাস্তায়। এই দেখো, এই যে মিষ্টি দোকান দেখতে পাচ্ছ, এই মিষ্টি দোকানে আমার বরবাবু ঢুকলো, মিষ্টি নিয়ে এলো। তো চলো, মিষ্টি নেওয়া হয়ে গেছে, এবার তাড়াতাড়ি যাই চলো। দেখো বন্ধুরা, এই যে কত ফুলের গাছ দেখো এদিকে। আর আমি যাচ্ছি এখন আমার ননদের বাড়িতে। আর ননদের বাড়িতে কেন যাচ্ছি তো দেখতেই পাবে, কত ফুলের গাছ দেখো। আমার ননদের বাড়িতে যেতে রাস্তাতে অনেক ফুলের গাছ আছে। ফুলের গাছ দেখতেই থাকবে, দেখতেই থাকবে, শুধু দেখতেই থাকো। প্রচুর ফুলের গাছ। যারা যারা ফুলের গাছ ভালোবাসে বা ফুল ভালোবাসো বলবে আমাকে, অবশ্যই আনবো তাদের জন্য। তো চলেই এলাম ননদের বাড়িতে। এই যে আমার জামাইবাবু, এই যে আমার মেসোমশাই, ননদের শ্বশুরবাবু। তো চলো ননদের বাড়িতে এসে গেছি, আর ননদের রুম এটা। আমার বড়বাবু তো এসেই শুয়েই পড়েছে, এত ক্লান্ত হয়ে গেছে। আর মেয়ে বসে আছে। তো চলো একটু ছাদ থেকে ঘুরে আসি। আর এখানে দেখো, আর আমার ননদ জামা কাপড় মেলছে ছাদের উপর, কত জামা কাপড় দেখো সবাই মেলেছে।
আর এই যে দেখতে পাচ্ছ, এই যে ফুলের গাছটা, এই যে ফুলের গাছটা দেখো, এটা কি ফুল জানি না, লতানো ফুলের গাছ, কিন্তু খুব সুন্দর সুন্দর হলুদ রঙের ফুল হয় এই ফুলের গাছটায়। তো চলো, ননদের বাড়িতে বাগান আছে, এই দেখো আমার ননদের বাড়িতেও বাগান আছে, এই যে ফুলের বাগান। এবার শুরু হলো খাওয়া দাওয়ার পালা। সবাই খেতে বসেছে। এই দিকে যে খেতে বসেছে, এই দিকে যে খেতে বসেছে, এরা নিরামিষ খাচ্ছে আর আমরা আমিষ খাচ্ছি। এরা নিরামিষ খাচ্ছে। এখানে যারা খেতে বসেছে এদের জন্য নিরামিষ রান্না হয়েছে, আর আমরা খাচ্ছি আমিষ। বুঝতেই পারছো ভিডিওটা দেখে যে ননদের বাড়িতে কেন এসেছি বা কিসের জন্য। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবে। আর যারা আমার চ্যানেলে নতুন, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। এই যেমন ননদ দাঁড়িয়ে আছে, মেয়ে মাছের কাঁটা ছাড়িয়ে খেতে পারে না, তাই ননদ বলছে ছাড়িয়ে দেবো কি না। আর খুব ভালো রান্না হয়েছিল, সবাই খুব ভালো করে খেয়েছিও। আর বাড়ি আসার সময় সবার মন খারাপ। এই যে পেছনে আমার পিসি শাশুড়ি আর এখানে আমার ননদ দাঁড়িয়ে আছে, মন খারাপ ননদের, আর বাড়ি চলে আসছি বলে। তো বাড়ি চলে এলাম। আর সবাই ভালো থাকবে বন্ধুরা, সবাইকে টাটা। আর ভিডিওটা পুরোটা দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবে, সবাইকে টাটা।